তো ছেলেরা বিরিয়ানি খাবে, সকাল থেকে তাড়া দিতেছে ছোট ছেলে, আম্মু বিরিয়ানি করে দাও, বিরিয়ানি করে দাও। তো দেখেন বিরিয়ানির জন্য কিন্তু আমি সবই রেডি করে নিছি। এখানে মুরগিটা ভিজাই দিছি, টক দইটাও বের করে দিছি, আদা রসুন সব কিছু পেস্ট করে আমি আলাদা করছি। এটা বাদাম বাটা, এদিকে দুধ দিয়ে দিছি চুলায়, আর পেঁয়াজ বেরেস্তা হইতেছে। বিরিয়ানির সব প্রস্তুতি চলতেছে, বিরিয়ানি রান্না করব। ছোট ছেলে বারবার এসে তাড়া দিতেছে, জানেন না, বলতেছে কখন হইব, কখন হইব, কখন হইব। সে বিরিয়ানির কথা, পোলা মাংসের কথা শুনলে বারে বারে রান্নাঘরে আসে, আইসা শুধু বলবে আম্মু হয় নাই, হয় নাই। করতেছি, আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। এই তো দেখেন আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিছি এরই মধ্যে। মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি চাল ধুবো, চালের জন্য পানি রেডি, পানিটা আমি দেখেন বসাই দিছি বিরিয়ানির জন্য পানিটা। পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিছি এখানে। খুব সুন্দর একটা কালার আসছে। কি এরকম করে খাঁচা ভেঙে ফেলছে কে? সুখ দুঃখ তোরা করছত না, দাঁড়া আজকে খাবার বন্ধ। সব দেখেন ফালাই টালাই এটা কি করছে, যুদ্ধ শুরু হয়ে গেছে খাঁচার মধ্যে আইসা। দাঁড়া পিটুনি দিব, পিটুনি পিটুনি। দেখছেন কি করছে নিচে খাবার ফালাইয়া, দেখেন ওগুলো তাদের ল্যাপতো সবগুলোরও বইরা ফালাইছে, দেখছেন? ল্যাপতো সব বইরা ফেলছে। বড় দুষ্ট হয়ে গেছে গা সুখ দুঃখ, কথা শুনে না। ইদানিং খুব পচা হয়ে গেছে। আমার লিলি গাছে কিন্তু একটা ফুল ফুটছে উপরে। হ্যালো সুখদুখ বেবি, ওরে আমার তুতুন মুতুন গুলা, তুতুন মুতুন গুলার আমার একবারে প্রাণের সাথে মিশে গেছে এরা। ওই দেখো গো উঠে দুষ্টুটা, নামো নামো। দুল দুল দুলুনি রাঙা মাথা চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না। দুজনে দুষ্টুর বান্দার। তো বারান্দাটা এখন গুছাইতে আসছি, আইসাই দেখি ওনারা আকাম করে বসে আছে। ওনারা তো রাজ্য জয় করতেছে। দেখেন আমার কাছে কিন্তু ফুল ফুটতেছে।
মাশাআল্লাহ, সাদা টায়রা, আল্লাহ দেখেন কত বড় একটা সাদা টায়রা পড়ছে। বাহ, কালকে এই কালারটা পড়ছিল সেটেরটা, আজকে সাদা। তা টায়রা কিন্তু সহজে সাদা, তারপর রানী গোলাপি, এই কালারগুলো কিন্তু কম ফোটে, শেডটাই বেশি ফোটে। তা কি সুন্দর একটা সাদা টায়রা ফুটছে। কাপড় শুকায় গেছে। বারান্দায় কাপড় না থাকলে কত ভালো লাগে, আর যখন কাপড় দেয় একদম ভইরা যায়, পুরাই হযবরল। ঝাড়ু নিয়ে আসি। আমার এরা কি করে, কি করছো? ও বাবা, সবাই স্থির, খাবার দাবার খাইয়া, দুপুর টাইম তো সবাই রেস্টে আছে, খাইয়া দেয়া। এই যে দেখছেন ছেলে নামাজে গেছে, তার তোয়াইলাটা এনে রেখে গেছে ওয়ার্ডরোবের উপরে, এটাকে রাখার জায়গা বলেন? আমার মতন কার কার বাসায় এই কাজগুলা করে, ছেলে হাজবেন্ড, তাদের কাজ হলো আকাম করা। এই তো ছেলে নামাজ থেকে আইসা পড়ছে, কি নিয়ে আসছো দেখি? দেখছেন?
ডাক্তার কইছে এটা খাইলে বলে সে যাবে না।
দেখছেন মসজিদে টাকা দেয় এক এক দিন 20 টাকা, এক এক সপ্তাহে 20 টাকা, এক এক দিন এক এক সপ্তাহে 10 টাকা। আর 10 টাকা কি করে যেগুলো আবি যাবি জিনিস নিয়ে হয় দেখেন। তো ছেলে তো নামাজ পড়ে আইসা পড়ছে, এখন খেতে দিব। রান্না কিন্তু শেষ হয়ে গেছে, বিসমিল্লাহ। এর মধ্যে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করে ফেলছি, দেখেন একদম ঝরঝরা হয়েছে। এদিকে কিন্তু আমি দেখেন সালাদটাও কেটে নিছি। আজকে শসা মাত্র এক পিস, এক পিস শসাই কেটে দিছি আমি দুই ছেলের জন্য। তো ভাপুরা ভাপুরা বিরিয়ানি রান্না করেই ফেললাম, ছোট ছেলে বলতেছিল খাবে, এর জন্যই। তো দুপুর টাইম ছেলেকে খেতে দিব।
এই তো বিরিয়ানি কিন্তু রেডি। এটা বড় ছেলের জন্য। ছেলেরা তো কোনো কাজের কাজ পারে না, শুধু আমার কাজ বাড়ায়। দেখেন 2 দিন আগে আমি বিছানার চাদরটা বিছাইছি, 3 দিন হয়েছে, আজকে আবার চেঞ্জ করতে হইলো আমার। তা ঝালমুড়ি আনছে দুই ভাই, এখানে খাইতে যাইয়া খাটের মধ্যে বৈশা খাইছে, সব ডাইলা দিছে। তা নগদেই আমি ওই চাদরটা উঠাই ফেলছি, জানি হলুদের দাগগুলা চাদরের মধ্যে না লাগে। তো ওয়াশিং মেশিন আমি ওইটা ঢুকাই দিছি, আবার নতুন করে এইটার আমি এখন বিছাই দিলাম। কি আর করার, খালা কাম, আমার কাজ বাড়ায়, কাজের কাজ তো কিছুই করে না, উল্টা আমার কাজ বাড়াইয়া দেয়। দেখেন এটা ঘোরাঘুরি করতেছে সুন্দর। তো কি করবো আর, এরই মধ্যে কিন্তু সব কিছু গুছাই নিছি। তো চাদরটা আবার গুছাইলাম, রাগ উঠছে ছেলেদের সাথে একটু রাগও করছি যে সবসময় তোমরা খালি আমার কাজ বাড়াও, নিজেরা তো একটু কাজ করেই দাও না, শুধু কাজ বাড়াও। এই যে আসছে পণ্ডিত, এই পণ্ডিত, পণ্ডিত, দেখছেন তার কত ভাব, সে রাগ করেছে, একটু বকেছি না যে এই রুমে আর আসবা না, তোমাদের জন্য এই রুম তার নকল লক করে রাখবো, এই রুমে আর আসতে পারবা না, এর জন্য এই যে দেখেন রাগ করছে, খুব ভাব নিল। রাগ করুক, আমিও আজকে রাগ করে থাকুম, দেখেন না। তো এই সময় আমার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টাইম। এই সময় যে ওয়াশিং মেশিন আমি আবার দেখেন চাদরটা দিয়ে দিছি, যদি আবার হলুদের দাগগুলো লাইগা যায় এর জন্য এই ভয়ে ভয়ে থেকেই দিছি। এগুলো কালকে এই গাছগুলো আমি ধুয়ে দিছিলাম আবার নতুন করে। একটু অবসর সময় কি করব বুঝতেছি না, একটু অবসর সময়, কিছুক্ষণ পর ছেলেকে পড়াবো। তো সারাদিন কি কি করলাম, কি রান্না করলাম সবই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা হলেন আমার এখন অনেক প্রিয়জন হয়ে গেছেন। আসলে আমি শখের বিষয়ে ইউটিউবে ভিডিও বানাই, ব্লগিং করি, এটা একদম সম্পূর্ণ আমার শখ থেকে, ভালো লাগে। আমার বান্ধবীরা বলতো যে তুমি যেহেতু বাসা বাড়ি গুছায় রাখো, তুমি কিন্তু ইচ্ছা করলে ব্লগিং করতেই পারো। তো ওদেরও কথা, আমারও একটু আগে থেকেই ব্লগ ভিডিওগুলো দেখতাম, ভালো লাগতো। তো সেই সুবাদেই একটু ব্লগিং করা।
আমার ভিডিও যদি পাঁচজন মানুষও দেখে, আমার কোনো দুঃখ নাই যে আমার ভিডিও পাঁচজন দেখে, ছয়জন দেখে। আমি আসলে শখের বিষয় থেকে ভিডিওটা বানাই, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করব। আর আপনাদের ভালোবাসার সাপোর্ট পাইলে আগ্রহটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তা আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারকে সময় দেন। তো এই পর্যন্তই ছিল আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।